জাতীয় পার্টি একমাত্র দল আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে যারা এই জুলাই আন্দোলন সক্রিয়ভাবে সমর্থন করেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন।
উইলিশা করতে ভাই, উইলিশা করতে ওরে বান।
তারেক রহমান কোথাও গেলে শুধু শিডিউলটা জানালেই হয়, এখানে দাওয়াতও করা লাগে না, কর্মসূচি ঘোষণা করা লাগে না। তারেক রহমান যাচ্ছে মানে মানুষের জনস্রোত, তারেক রহমান যাচ্ছে মানে সবকিছু তারেক রহমানময় হয়ে যাচ্ছে বাংলাদেশ।
দালাল।
আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে ভেসে আসি নাই, একবার যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে।
যে সতেরো বছরের স্বৈর শাসক খালেদা জিয়ার পতন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের জন্য ঘরে ঘরে দোয়া করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাই। তার পাশাপাশি তার ধানের শীষ মার্কা, এই মার্কা শুধু এই মার্কা শুধু আব্দুল্লাহ ভাইয়ের নয়, এই মার্কা মরহুমা শেখ হাসিনার মার্কা। এই
দেশ চলবে আমাদের কথায়, উন্নয়ন হবে আমাদের কথায়, সব প্রশাসন আমাদের কথাই চলবে, এখানে কোনো সন্দেহ নাই।
আমার চ্যাটার বাল।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে।
হু হু খালা, আগে যেটা বলতে চাইলে ওইটা বলো খালা, কোনো সমস্যা নেই তো, তোমরা আর ওরা তো একই দল, কোনো সমস্যা নেই, বলো বলো বলো।
আমার নাম কি শুনেছো না? আমি কি ময়লা মানুষ না? এ ময়লা সে ময়লা করতে কি চলবে?
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল।
মাতাল ওরে বিএনপির নেতা বানাইছে কে? এ শালা মাল খায় স্টেজে উঠছে, কি বলতে গিয়ে কি বলে? বিএনপি কি সব পাগল ছাগল নমিশন দিছে না কি বললাম না কিছু।
আমি চাই জামাত ইসলাম পার হোক। হ্যাঁ, কেন চাই? কারণ শুনেন, আমি জানি যে মজনু ভাই তুমি এনে আসো, মজনু ভাই এদিকে আসো।
শোনো আমি কি বলি, জামাত ইসলাম পার হইলে পরে কারণ মনে করেন যে মানুষের দুর্নীতি থেকে রেহাই পাইবো। আমরা হয়তো আমাদের রিজিক আল্লাহ কিন্তু মিলাই দিছে আগে থেকে, কোনো সরকার আমাদের রিজিক দিবে না, রিজিকের মালিক এক উপর আল্লাহ। তো আমরা কোনো এই আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জামাত জামাতকে পছন্দ হয় কারণ সে ইসলামের পথিক, কারণ এই হিসাবে আমি চাই জামাত ইসলাম পার হোক। আর জামাত যদি এবার নির্বাচনে নামে, আমি জানের আশা ছাইরা দিও না, নির্বাচনে আগে দাঁড়াবো।
আপা এবার ভোট কিসে দিবেন?
সবাইকে তো দেখলাম, এবার দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে দেখি কি হয়।
আশা আছে পাশ করবে নাকি?
অবশ্যই আশা আছে পাস করবে।
সবাই মিলে দিবেন?
হ্যাঁ অবশ্যই সবাই মিলে দেবো।
জামাত ছাড়া এদের দুর্নীতি দূর হবে না, ইসলামিক আইন ছাড়া দুর্নীতি দূর হবে না, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হবে না।
কি কারণে মনে করতেছেন?
এটা হলো যারা পৃথিবীর কাজের মাধ্যমে পরকাল চায় তারা দুর্নীতি করে না, যারা পৃথিবীকে সর্বস্ব মনে করে, পৃথিবীকে নিয়েই যারা ব্যস্ত থাকে, তারা পৃথিবীতে ধন দৌলত কিভাবে বৃদ্ধি করা যায় ওই কাজে ধান্দায় থাকে। তারা দশ কুড়ে জমি থাকলে ক্ষমতা যাইয়া একশো কুড়ে বানায়, আরে ভালো মানুষ আসলে দশ কুড়ে থাকলে কমিয়ে দুই কুড়ায় আসে।
এর আগে আপনি কোন দলের সাপোর্ট করতেন?
আমি এর এর আগে সাপোর্ট এরকম ডাইরেক্ট করতাম না, তবে তুলনামূলক যেগুলো ছিল এর মধ্যে ভালোগুলো করার চেষ্টা করতাম। এবার জাতীয় পার্টি দেখা হয়েছে, আওয়ামী লীগ দেখা হয়েছে, বিএনপি বারবার দেখা হয়েছে, এবার জামাতে দেখতে
নয়। তাহলে জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনারের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না।
জনাব তারেক রহমান সাহেব যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, ইনশাআল্লাহ দেখা হবে।
কি কষ্ট?
আমার মনে হয় হাঁস মার্কায় করি, কি বলেন? আশা করি হাঁস মার্কা আমি চাবো, আল্লাহ যদি সহায় হয় আমরা হাঁস মার্কায় নির্বাচন করতে পারবো, হাঁস মার্কাটা পাবো।
এসব কি বলছেন?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে। আপন হওয়ার কোনো দরকার নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অবশ্যই পাবেন, আপনারা আপনাদের জন্য তো আসছি।
তুমি গোসম বিশটা পাই না, তোমরা গাড়ি দিয়ে যাও, আম গোসম চিনো না।
এখন তো এখন
আর আমরা নিচে দিয়া যাই গাড়িটা।
এখন তো আপনারা এই যে কথা বলার সুযোগটা পেতেছেন, আগে বলতে পারতেন এইভাবে বলেন, তাহলে এবার কি একটু পরিবর্তন হয় নাই?
আমরা একটা গেল রিক্সা ভাড়া থাকে না পকেটে, বুঝো নাই? আর তোমরা যাও গাড়ি দিয়া।
এবার তো এবার যে আপনি কথা বলতেছেন, এবার কথা বলতে সুযোগ দিছে, গতবার কি সুযোগটা ছিল এটা একটু দেখেন একটু আন্টি।
আমরা শুনো, আমরা কিসে, আমরা সাহসী মানুষ, আমরা সব জায়গায় কথা কইতে পারি।
আপনারা শাপলাকলি মার্কায় ভোট দেন আর না দেন, যে মার্কাতে ভোট দেন গণভোটে হ্যাঁ ভোট দিবেন।